কাঠ। আমাদের এই লাভ কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট, দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর সেমি বক্স কাঠ। এই কাঠের দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। এই ধরনের কাঠ নিতে এই ধরনের কাঠ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার পিছনে যে কাঠ, এটি একটি গোলাপ কাঠ। এটাও ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ডিজাইনের ভিতর এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর ডিজাইনটি করা। লেগ সাইড এবং এক সাইড দুইটাই থাকবে দুই ইঞ্চির ভিতর। এটা দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে খাট, এটি একটি ভরপুর গোলাপ দেওয়াল। এটাও ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি গাছের দুই ইঞ্চি মোটা কাঠের ভিতর, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের এখান থেকে চাইলেই সবসময় আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে চাইবেন সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। সামনে যে ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে আট হাজার টাকা। পিছনে যে ড্রেসিং টেবিল তিন চাল, এটার দাম পড়বে দশ হাজার টাকা। তিন চাল ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। সামনে যে সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে আট হাজার টাকা। পিছনে যে ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবটি হলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। এই ওয়ার্ডরোবের দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। আর আমাদের প্রত্যেকটা কাঠের যে ছোটো পাঙ্খা, এগুলো হলো ছোটো পাঙ্খা। এখান থেকেই আপনারা সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যে কোনো সময় পাইকারি দামে ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।